আমার সব একটা হারামজাদা তৃণমূল কংগ্রেসের সবাই।
দাদা, কোথায় পালাচ্ছেন? আপনি বাংলাদেশি, আপনি ভয় পাচ্ছেন কেন?
পিতা আবুল হাসান সর্দার, সালেহার সর্দার।
এই চটি চাটা, এই দালাল, এই চোর, তোরা এখন কি যুক্তি দেখাবি, এখন কি বলবি? খুব তো নাচতে নাচতে সেই গরম জলের কাছে গিয়েছিলি তোরা। মানে গরম জল এত বড় বেদব, থার্ড ক্লাস, মানে মূর্খ, কত বড় মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে। এই যে ভিডিওটা, দৌড়াচ্ছে, পালাচ্ছে ক্যামেরাকে দেখে, এখন কি যুক্তি দেখাবি, এখন কি বলবি তোরা? মানে গরম জল আমি বুঝলাম না, তোর কাছে এ কাগজ আছে, সে কাগজ আছে, অমুক আছে, তমক আছে, 3-4 কিলোমিটার পায়ে হেঁটে যাবি, কারো জমিতে পা দিতে হবে না, তোর জমিতে হেঁটে যাবি, তোর তাহলে ভয় কিসের? আর তুই কি বলছিস সাংবাদিককে, কি বলছিস? তুমি কোনকার কোন হরিদাস পাল, তোমাকে আবার কাগজ দেখাতে হবে?
আপনি কোন হরিদাসের পাল?
দেখাতে হবে কেন? তোকে দেখাতে হবে। তার কারণ গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক একজন প্রধানমন্ত্রীকে চোখে আঙ্গুল দিয়ে প্রশ্ন করার সাহস রাখে, প্রশ্ন করার ক্ষমতা রাখে সাংবাদিক। তুই কোন হরিদাস পাল? তুই সাংবাদিককে বলছিস কোন হরিদাস পাল? তুই কোথাকার কোন হরিদাস পাল? কাগজ তোকে দেখাতে হবে, সাংবাদিককেই দেখাতে হবে, সরকারি আধিকারিককে তুই দেখাবি, সাংবাদিককেও তোর দেখাতে হবে, কারণ সাংবাদিক দেশের প্রধানমন্ত্রীকেও প্রশ্নের আওতায় নিয়ে আসার ক্ষমতা রাখে। আর এই যে কিছু তৃণমূলের চটি চাটা আর তৃণমূলের কিছু মিডিয়া, তারা এই গরম জলের কাছে গিয়ে জিনিসটাকে মানে বোঝানোর চেষ্টা করছে যে এখানে কোনো রোহিঙ্গা নেই, এখানে কোনো বাংলাদেশি নেই। পালাচ্ছে কে? তোর বাবা পালাচ্ছে কে? তোর ঠাকুর দাদা পালাচ্ছে কে? তোর ভাই? এবং এনার কথাটা শুনুন, ইনি যে আধার কার্ড না ভোটার কার্ড না কি হাতে নিয়ে কথা বলছে, তার বাবার নাম, তার বাবার নাম বলতে আটকে যাচ্ছে, মনে করতে হচ্ছে তার বাবার নাম কি।
মমিন সর্দার, পিতা আবুল হাসান সর্দার, সালেহার সর্দার।
আরে নিজের বাবা, তার নাম তো চোখ বন্ধ করে 1 সেকেন্ডের মধ্যে বলে দেওয়া যায়। বাবার নাম, জন্ম দিয়েছে আমার জন্মদাতা পিতা, তার নাম চোখ বন্ধ করে 1 সেকেন্ডের মধ্যে বলে দেওয়া যায়। তাহলে এই রোহিঙ্গারা বাবার নাম ঠিক মতো বলতে পারে না, কাগজ দেখে, ডকুমেন্টস দেখে মনে করে করে বলতে হচ্ছে আমার বাবার নাম কি। হ্যাঁ, মানে আমি বুঝলাম না এদের সমস্যাটা কোথায়। রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশিদেরকে এই দেশে রাখার জন্য এদের কোথায় দায়বদ্ধতা, আমি বুঝলাম না বিষয়টা। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে, আমি অমুকবারের মন্ত্রী, আমি অমুকবারের মুখ্যমন্ত্রী, অমুকবার আমি অমুক হয়েছি, তমকবার তমক হয়েছি, আমাকেও নাকি কাগজ দেখাতে হবে। দেখাতে হবে, তোমাকেও দেখাতে হবে। এসআইআর এ সবার যেমন কাগজ দেখাতে হচ্ছে, তোমাকেও কাগজ দেখাতে হবে। যাই হোক, সেটা পরের কথা, মুখ্যমন্ত্রী আলোচনা, মুখ্যমন্ত্রী আলোচনা সেটা পরে। কিন্তু এই যে বর্তমানে শিয়ালদা স্টেশনের যে ভিডিওগুলো দেখানো হচ্ছে, সেগুলো নাকি বিহারে মানুষ ভোট দিতে যাচ্ছে, তাদেরকে দেখানো হচ্ছে, বিজেপি সেটা প্রচার করছে। এই গরম জলের কাছে যখন রাষ্ট্রীয় টিভি বাংলা যখন গিয়েছিল সাংবাদিক, তাকে কিভাবে অপমান অপদস্থ করেছে, একজন মহিলা সাংবাদিক, তার সাথে কি ব্যবহারটা করেছে। আজকে বাংলা হান্ট, এই বাংলা হান্ট সংবাদ মাধ্যমের সামনে, ক্যামেরার সামনে দৌড়ে পালাচ্ছে চোরের মতো, কথা বলার মতো জায়গা নেই, কথা বলতে পারছে না, বাপের নাম ঠিক মতো বলতে পারছে না, ভুলে গেছে বাপের নাম কি, মনে করে করে বলতে হচ্ছে। তৃণমূল কংগ্রেস আসলে মানে নিজেদেরকে কি মনে করে? তৃণমূল কংগ্রেস নিজেদেরকে সর্বসেরা মনে করে, সর্বসেরা হনু মনে করে, হ্যাঁ, পাঠা মনে করে, হারামজাদা সব এক একটা, আমার সব একটা হারামজাদা তৃণমূল কংগ্রেসের সবাই। বন্ধুরা, আমি উত্তেজিত হয়ে যাচ্ছি, ভিডিওটা আপনি শেয়ার করুন এবং আপনার কি মতামত কমেন্টে জানাবেন আপনি। নমস্কার।